বর্তমানে সব থেকে বড় যেটা সমস্যা, Bangla ভাষার যারা অন্য রাজ্যে ভিন রাজ্যে যারা কাজ করে, পরিযায়ী শ্রমিক থেকে চাকরি যাই করে না কেন, সেখানে বিভিন্নভাবে হেনস্থা, কোথাও মারধর করা হচ্ছে, কোথাও মেরেও ফেলা হচ্ছে, কোথাও বা তাড়িয়ে দেওয়া হচ্ছে। এটা শুধুমাত্র আমাদের এই Murshidabad এর সমস্যা না, গোটা পশ্চিমবঙ্গের সমস্যা। বিজেপির পক্ষ থেকে তাদের বলা হচ্ছে যে না, ওরা Rohingya বা Bangladeshi, তার জন্যই করছে। কিন্তু অরিজিনাল যে তথ্য সেখানে দেখার পর, সেখানে ভেরিফাই করার পর দেখা যাচ্ছে না, ম্যাক্সিমাম কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের, তারা এখানকারই বাসিন্দা। পশ্চিমবঙ্গের যত বাইরে অন্য রাজ্যে যারা কাজ করে তার থেকে অনেক বেশি মানুষ, তার তিন গুণ মানুষ অন্য রাজ্যের মানুষ কাজ করে আমাদের পশ্চিমবঙ্গে এসে। বিধায়ক হুমায়ুন কবির এটা নিয়ে কি বলছে? তো পরিযায়ী শ্রমিক যারা আছে তারা ম্যাক্সিমাম তো আমাদের এই Murshidabad থেকে অনেক বেশি। তারা বিভিন্ন জায়গায় মারধর খাচ্ছে, কোথাও মেরে ফেলা হচ্ছে, কোথাও বলছে বাঙালির এখানে বাঙালি নয়, ওরা Bangladeshi বা Rohingya. এটা আপনাকে, আপনার মনের মধ্যে এটা কিভাবে মানে আঘাত লাগছে?
দেখুন, এই যে পশ্চিমবাংলার বাঙালিদের উপরে যে বাঙালি হওয়ার জন্য একটা সমস্যা, সেটা হচ্ছে যে ওপারে বাংলাদেশের ভাষাও Bangla, আর আমাদের পশ্চিমবাংলার ওখানে বাংলাদেশের আঠারো উনিশ কোটি মানুষ, তারাও Bangla ভাষা বলে। আবার তাদের মধ্যে অনেক ডিফারেন্স আছে, চিটাগাংয়ের ভাষা আমরা কেউই বুঝতে পারি না। কিন্তু বাংলার একদম কুচবিহার থেকে কাকদ্বীপ, যে এই যে প্রায় এগারো কোটি মানুষের বাস, এখানে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সর্বধর্ম অবলম্বী মানুষ। আমরা কেউ ইংরেজিতে কথা বলে প্রয়োজন হলে, কেউ হিন্দিতে কথা বলে প্রয়োজন হলে, কিন্তু আমাদের মাতৃভাষাটা হচ্ছে Bangla. সেই Bangla ভাষা বলার জন্য বা বাঙালিদের ব্যক্তিগত যে স্বাধীনতা বা তাদের যে অধিকার বা তাদের যে সুরক্ষা, সেই জায়গাতে যদি যেভাবে বিজেপি আক্রমণ করছে বা আঘাত আনছে, বা বাংলার পরিযায়ী শ্রমিকরা তাদের মা বাবা, সন্তান, তাদের স্ত্রী, তাদের পরিবারের অর্থনৈতিক পরিস্থিতি চাঙ্গা করার জন্য বা ভালো থাকার জন্য, দেখুন একটা উদাহরণ আপনাকে দিচ্ছি। এখানে একটা রাজমিস্ত্রি বাংলার যে কোনো জায়গায়, কলকাতা থেকে বেলডাঙ্গা, যেখানে বহরমপুর থেকে কুচবিহার, যেখানেই কাজ করতে যান, একটা রাজমিস্ত্রির আট ঘন্টার কাজ করাতে তাকে সাতশো টাকা রোজ দেওয়া হয়। একই রাজমিস্ত্রি, একই কোয়ান্টিটির রাজমিস্ত্রি, একই যোগ্য সম্পন্ন রাজমিস্ত্রি, সেটা কিন্তু কেরলেতে গিয়ে আজকের দিনে বারোশো টাকা রোজ পায়। এখানে যে নির্মাণ শ্রমিকটা, লেবারটা পাঁচশো টাকা পায় আট ঘন্টা ডিউটি করে, ওখানে গিয়ে কিন্তু আটশো টাকা পায়, আটশো নশো টাকা পায়। একইভাবে বিভিন্ন জায়গায় আমাদের এলাকা থেকে দেখেছি হিন্দু মুসলমান সবার মিলে। আমাদের এলাকা থেকে কিছু ছেলে দুবাইয়ে আছে, কুয়েতে আছে, সৌদি আরবে আছে, আবার কিছু ছেলে জার্মানিতে আছে। তারা নিজের নিজের রোজগারের সোর্স বাড়ানোর জন্য বা ফ্যামিলির জন্য তারা কিন্তু বাড়ি ঘর ছেড়ে, মা বাবা সন্তানাদি ছেড়ে তারা বাইরে গেছে। এক কথায় তাদের পরিবারের রুটি রোজগার যাতে ঠিকঠাক থাকে বা তাদের অর্থনৈতিক অবস্থা যাতে একটু স্বাবলম্বী হয় বা ভালো হয়, উন্নতি হয়, তার জন্য।
হ্যাঁ, বিদেশে সেটা সেখানে কিন্তু প্রবলেম হচ্ছে না, জার্মানিতে আছে, অন্য দেশে আছে, দুবাইয়ে আছে, কিন্তু ভারতের মধ্যেই সেখানে কিন্তু অসুবিধাটা হচ্ছে।
না, অন্য অন্য কোনো কান্ট্রিতে প্রবলেম নেই। আমাদের দেশের প্রধানমন্ত্রী সৌদি আরবে যাচ্ছে, সৌদি আরবের যে যারা শাসনে আছে সেই সমস্ত মুসলিম শাসকরা এই মোদিজিকে পুরস্কৃত করে, আলিঙ্গন করে, এয়ারপোর্টে এসে অভিবাদন জানায়। অথচ এখানে যখন মুসলিম রাষ্ট্রপ্রধানরা আসে এনারাও তাই করে, কিন্তু এদের ভিতরে একটা ছলচাতুরি আছে, চালাকি আছে। এরা ওখানে গিয়ে মুসলিমদের সঙ্গে মেলামেশা করে, ইরানের তেল নিতে এদের কোনো বাধা হয় না, রাশিয়ার সাথেও সুসম্পর্ক রাখে, আমেরিকার সাথেও রাখে। এক কথায় চালাকিটা যত রকম করার দরকার এরা করে। অথচ ভারতবর্ষের নাগরিক, আজকে একশো পঁয়তাল্লিশ কোটির ভারতবর্ষের যে মানুষ, তাদের ন্যূনতম তাদের যে সুরক্ষা, সেই জায়গাতে বিজেপি সরকার অনেক ঢিলামি। তা নাহলে ওরা যেটা Rohingya র কথা বলছে, বাংলাদেশের মুসলিমদের এখানে এসে ভোটার লিস্টের কথা বলছে, লজ্জা করে না? দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় এসছে, তাহলে আজকে এগারো বছর চলছে, কি করে বলে? সে নিজেই তো সেই সব ভোটারদের ভোটে তারা জিতে সরকারে এসছে। তাহলে তাদের স্বরাষ্ট্রমন্ত্রক, তাদের বিএসএফ, তাদের বর্ডারে যারা দায়িত্বপ্রাপ্ত, তারা কেন সেখানে ঢিলামি করছে? কেন বেআইনি অনুপ্রবেশকে প্রবেশ করতে দিচ্ছে? আমাদের কোনো দরকার করে না। মুসলিম জনতা বাংলাদেশ থেকে ইদানিংকালে পনেরো বিশ বছরে আমাদের কোনো একটা প্রমাণ দিতে পারবে না যে বাংলাদেশ থেকে মুসলমান কেউ এখানে এসে ভোটার লিস্টে নাম তুলেছে।
আচ্ছা, আপনি কোনোদিন দেখেছেন? আমার চোখে কোনোদিন পড়েনি। এই Murshidabad এ কি কোনো মনে হয় কোনো Rohingya আছে? এ বারবার বলা হচ্ছে বিজেপি থেকে।
কোনো কোনো প্রশ্নই ওঠে না। Rohingya রা হচ্ছে মায়ানমারে অত্যাচারিত হয়ে, তাদের দেশ থেকে অত্যাচারিত হয়ে তারা বিচ্ছিন্নভাবে তারা নিজেদের বেঁচে থাকার তাগিদে তারা, আমাদের কাছে যা তথ্য আছে তাতে বাংলাদেশে এসে কিছুটা যেখানে মানে ইয়ে এলাকা, ফাঁকা এলাকা, সেই সব জায়গাতে তারা অনেক কষ্ট করে বসবাস করছে। প্রায় পঁচিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষ বাংলাদেশে সেখানে তারা আশ্রয় নিয়েছে। তারা এখানে কি করে আসবে? আর তাদেরকে আমাদের পপুলেশন কম আছে, আমাদের রাজ্যে এটা এগারো কোটির মানুষের, বাংলাদেশ একটা দেশ, সেই দেশে উনিশ কোটি মানুষ বাস করে। আর আমরা ভারতবর্ষে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে আমরা বাংলায় এগারো কোটি মানুষ বাস করি। তা আমাদের জায়গা জমিরই টান পড়ে, আমাদের বাড়িঘর করার জন্য, আমাদের চাষবাস করার জন্যই কম পড়ে। তা আমরা আবার বাংলাদেশিদেরকে এখানে ঢুকতে দেবো? বাংলাদেশিরা আমাদেরকে কোনো রেয়াত করে না, আমরা কেন বাংলাদেশিদেরকে এখানে রেয়াত করব। এসব ভ্রান্ত প্রচার এবং বিজেপি এই সুড়সুড়ি দেওয়া রাজনীতি হিন্দুদেরকে দেখাতে চাইছে, দেখো মমতা ব্যানার্জি মুসলিমদের এনে তাদের ভোট নেওয়ার জন্য। একটা মুসলিম বাংলাদেশ থেকে পশ্চিম বাংলায় আসেনি, বরঞ্চ অনেক যারা হিন্দু তারা ওই উনিশশো একাত্তর সালের পরে বা এখনও কিছু হিন্দু ওখানকার কিছু মুসলিমদের প্রতি, মুসলিমদের দ্বারা অত্যাচারিত হয়ে তাদের সম্পদ, তাদের জমি জায়গা, তাদের বাড়িঘর হেলাফেলা করে কম পয়সায় ছেড়ে দিয়ে তারা কখনো বনগাঁ, কখনো রানাঘাট, কখনো অন্যান্য কুচবিহার, কখনো ত্রিপুরা, এই ভারতবর্ষের অনেক জায়গায় তারা আশ্রয় নিতে বাধ্য হয়েছে। এটা বাস্তব সত্যি। কিন্তু কোনো Rohingya আজ পর্যন্ত আমাদের জেলায় মালদা বা এইসব জায়গায় একটা যদি শুভেন্দু অধিকারী বা বিজেপির কোনো নেতা প্রমাণ করে দিতে পারে গায়ের জোরে বা প্রশাসনে আছে বলে কিছু মানুষ স্থানীয় তাকে ধরে নিয়ে গিয়ে অন্য কেসে এসটিএফ দিয়ে তাদের চালান করছে এবং তাদের নির্মমভাবে তাদের উপরে অত্যাচার করছে। উপরওয়ালা সব দেখছে, অত্যাচারী কোনো দিন শেষ কথা বলে না। ন্যায় পথে যারা শাসন চালায় তাদেরই সুনাম থাকে, ইতিহাসে তাদেরই নাম ওঠে। কাজেই সাতশো বছরের মোগল সম্রাটদের মধ্যে অধিকাংশই তারা সুশাসন চালিয়েছিল। দু চারজন যারা একটু ক্ষমতার উল্টো দিকে হাঁটতে গিয়েছিল, ইতিহাস তাদেরকে ক্ষমা করেনি। কাজেই ভারতবর্ষের এই বিজেপি পার্টি যে নোংরামি গোটা ভারতবর্ষের মানুষকে নিয়ে করছে, এরাও একদিন দেখবেন অচিরেই এদের শাস্তি পাবে বা শাসন ব্যবস্থা থেকে হাজার কিলোমিটার দূরে চলে যাবে।
একটা ব্যাপার, আমি যেমন কলকাতায় দেখি যে বেশ কিছু উড়িয়া পাড়া বলে পুরো পাড়া আছে, তো শুধুমাত্র উড়িষ্যার মানুষই বাস করে, আবার বেশ কিছু জায়গায় শুধুমাত্র বিহারিরাই থাকে। তো এই পাড়ার পর পাড়ায় একসঙ্গে দেখা যায় যে এক লক্ষ মানুষ থাকে, এ থাকে, সেখানে তো কোনো রকম আমরা বাঙালিরা তাদের কোনো অত্যাচারিত করছি না। কিন্তু আজকে বিহার বা ইতে বিশেষ করে উড়িষ্যায় এত অত্যাচার কেন হচ্ছে? আপনার কি মনে হয় যে ভোটের জন্য?
এটা একমাত্র ভোটের জন্য এবং মুসলিমদেরকে চাপে রাখার জন্য আর হিন্দু ভাইদের সন্তুষ্টিকরণের জন্য এই মুসলিম বিরোধিতা এরা করছে। উড়িষ্যা কেন, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, দিল্লি, হরিয়ানা, অনেক লোক যেমন ওখানে গিয়ে আছে, আপনি কলকাতায় যান সব রাজ্যের লোক পাবেন। আপনি উড়িষ্যার লোক দুবেলা রাত্রি আট দশটা থেকে ভোর চারটে পর্যন্ত আপনি যে কোনো গাড়ি, কোনো রেস্ট্রিকশন নাই, উড়িষ্যা থেকে বাংলায় ঢুকছে, Bangla থেকে উড়িষ্যায় যাচ্ছে, ঝাড়খণ্ড থেকে বাংলায় ঢুকছে, বিহারের থেকে ঢুকছে। এটা তো স্বাভাবিক যান চলাচল। তাহলে সেখানে আমাদের কোনো বিদ্বেষ নাই, আমরা কোনো রাজ্যের মানুষের প্রতি বিদ্বেষ দেখায় না, তারা কেন আমাদের প্রতি বিদ্বেষ দেখাবে? এটা বিজেপির উস্কানি এবং বিজেপি পলিসি করে মুসলমানদেরকে হেনস্থা করা, তাদের অর্থনৈতিক দিক থেকে পঙ্গু করা, তারা যাতে অন্য রাজ্য থেকে বেশি রোজগার করে তাদের সংসারকে আরও উন্নতি না করে, এইসবের জন্য এরা প্রতিহিংসা পরায়ণ হয়ে বিজেপি দল এটা করছে।
আচ্ছা, এবার আসি যে আপনারই বিধানসভা, সেটা ভরতপুরের সালারের বাবলা গ্রামে আবুল বরকত ভাষা আন্দোলনে প্রাণ দিয়েছিলেন। Bangla ভাষার জন্য আপনাদের তৃণমূল কংগ্রেসের একটা কি একটা নতুন কি আসতে চলেছে শুনলাম সাতাশ তারিখ।
আমাদের নেত্রী বলেছেন টানা এই Bangla ভাষাভাষী মানুষের প্রতি যে অবিচার, অত্যাচার বা নির্মমতা দেখাচ্ছে বিজেপির বিভিন্ন ক্ষমতাসীন রাজ্যের প্রশাসন, তার জন্য আমাদের বাঙালিদের আর একবার নতুন করে Bangla ভাষাকে জাগরণ করার জন্য, আন্দোলন করার জন্য সাতাশে জুলাই থেকে তিনি আন্দোলন করার ডাক দিয়েছেন এবং প্রত্যেক শনি রবিবারে ব্লক, অঞ্চল, ছোট ছোট আকারে বাঙালিদের মিটিং, মিছিল, এই বিজেপির এই বাঙালি বিরোধিতার সম্বন্ধে মানুষকে সচেতন করা। তা আমি আমার বিধানসভায় জানেন যে উনিশশো বাহান্ন সালে তৎকালীন পশ্চিম পাকিস্তানের সঙ্গে যুক্ত ছিল, যখন ভাগ হয়েছিল সাতচল্লিশ সালের পরে, উনিশশো একাত্তর সালে তো বাংলাদেশ হয়েছে, কিন্তু যখন পশ্চিম পাকিস্তান এবং বাংলাদেশ এক ছিল সেই সময় আমাদেরই এই কাকগ্রাম অঞ্চলে, সালারের পাশে কাকগ্রাম অঞ্চলের বাবলা গ্রামের আবুল বরকত ঢাকার রাজপথে কলেজের সামনে Bangla ভাষার জন্য তিনারা পাঁচজন শহীদ হয়েছিল। সেই শহীদদের অন্যতম হচ্ছে আবুল বরকত। তার গলায় মালা দিয়ে সাতাশ তারিখে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলনকে আরও বেশি জাগ্রত করা, স্বীকৃতি দেওয়ার জন্য আমি নিজে বাবলা থেকে বরকত সাহেবের গলায় মালা দিয়ে আর একবার Bangla ভাষাকে রক্ষা করার জন্য এই আন্দোলনে সামিল হব।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, শুনলেন আপনারা, বিধায়ক হুমায়ুন কবির বললেন যে Bangla ভাষার জন্য যারা আন্দোলন করেছিল তার মধ্যে আবুল বরকত যিনি শহীদ হয়েছিলেন, তার মূর্তিতে মালা দিয়েই শুরু শুরু করবেন Bangla ভাষার জন্য আবার নতুন করে আন্দোলন। দেখাই যাক এই আন্দোলন ধীরে ধীরে বাঙালিদের যে ভিন রাজ্যে অত্যাচার সেটা দিন দিন কমে কিনা সেটা ভবিষ্যতেই বোঝা যাবে। এরপরে অন্য কোনো দিন আবার আসবো বিধায়ক বিধায়ক হুমায়ুন কবিরের কাছে অন্য কোনো বিষয় নিয়ে। আপনারা নজর রাখুন Murshidabad Today র পর্দায়।